আয়শা, কয়দিন আগে আমি আমার বন্ধুর কথা বলছিলাম না তোমার? দাঁড়াও, ইনভাইট দিতেছে। আরে রাহান বন্ধু।
আরে বন্ধু, কি অবস্থা তোর? অনেকদিন ধরে গেমে আসি না, আজকে আসলাম।
আরে বন্ধু, কি হয়েছে তোর? গেমে আসিস না কেন?
আরে বন্ধু বলিস না, ফ্যামিলির প্যারা। তুই তো বাড়ির বড় ছেলে না, তুই বুঝবি কেমনে?
ও আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা বাদ দে এসব কথা, চল একটা গেম খেলে আসি। অনেকদিন ধরে গেম টেম খেলি না তোর সাথে।
আরে সেই কখন থেকে ডিস্টার্ব করতেছেন, আর গেম খেলবো বললে কি গেম খেলা যায়? আপনি গ্রুপ থেকে যান, আমরা টু খেলবো। এ মিরাজ, আর ওরে কিক দাও তুমি।
আচ্ছা বন্ধু, তাইলে তোরা থাক, ভাবির যেহেতু আমার নিয়ে এতই প্রবলেম। আচ্ছা আমি গেলাম, তোরা থাক।
আরে বন্ধু, তুই কোথাও যাস না। আর আয়শা, তোমা তোমারে বলতাছি শোনো, আমাদের দুই বন্ধুর মধ্যে নাক গলাইতে আইসো না। তুমি গার্লফ্রেন্ড আছো, গার্লফ্রেন্ডের মতো থাকবা। আর যদি আমাদের দুই বন্ধুর মধ্যে নাক গলাইতে আইসো, তাহলে তোমার সাথে আমার ব্রেকআপ হইতে দুই সেকেন্ডও লাগবো না।
আজকে আমাদের ভালোবাসার থেকে তোমার কাছে তোমার বন্ধু বড় হয়ে গেল।
হ্যাঁ, তোর থেকে আমার কাছে আমার বন্ধু বড়, যা ভাগ।
আরে বন্ধু, তুই আমাদের বন্ধুত্বটাকে এত সম্মান করিস, এটা আমি জীবনে কল্পনা করতে পারি নাই।
আরে আমার কাছে আমার গার্লফ্রেন্ডের চেয়ে বন্ধুরাই বড়।